আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। দর্শক, আপনারা জানেন যে ১লা ডিসেম্বর থেকে আমরা প্রায় প্রতিদিনই বিজয় মাসের ভাবনা নিয়ে বিশিষ্টজনদের মতামত শুনছি, তাদের ভাবনাগুলো শুনছি। আমাদের এবারকার থিমটি হচ্ছে বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি। আমরা জানি যে ২০২৪ সালের বিজয়ের মাস এসেছে সম্পূর্ণ একটা ভিন্ন সময়, যেখানে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধ ১৯৭১, বঙ্গবন্ধু, সবকিছুকে একটা চ্যালেঞ্জ করার প্রবণতা, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চ্যালেঞ্জ করার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। এমনি একটি সময়ে ২০২৪-এ আমরা বিজয়ের মাসে এসে দাঁড়িয়েছি এবং আমরা বিজয়ের মাসকে উদযাপন করছি, বিজয় দিবসকে উদযাপন করার প্রস্তুতি নিচ্ছি। আমাদের ধারাবাহিক আলোচনায় আজকে আমি অনুরোধ করেছিলাম টরন্টোর বিদগ্ধজন, তিনি মূলত শর্ট ফিল্ম নির্মাতা এবং টরন্টো ফিল্ম ফোরামের সাধারণ সম্পাদক মনীষ রফিককে। মনীষ রফিক, আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়।
আহ সাগর ভাই, আপনাকেও ধন্যবাদ এবং যারা শুনছেন বা দেখছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা এবং ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা যদি আলোচনাটা ঠিক, যেহেতু আপনি চলচ্চিত্রের মানুষ এবং চলচ্চিত্র নিয়েই আপনি কাজ করেন, আমরা ঠিক চলচ্চিত্র দিয়ে যদি আলোচনাটা শুরু করি যে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের বিজয়, আমাদের স্বাধীনতা সংগ্রাম, আমাদের বীরত্বগাথা বাংলা চলচ্চিত্রে তার প্রভাব কতটা আছে বা কীভাবে এসেছে, কতটুকু এসেছে, কিংবা আমাদের কি আরও কিছু করার ছিল, বা ২০২৪ সালে এসে দাঁড়িয়ে চলচ্চিত্রকে বিজয়ের ভাবনার সঙ্গে আমরা কীভাবে মিলিয়ে দেখতে পারি?
আহ, যদি মানে খুব সততার সাথেই যদি বলতে হয় তবে বলতে হয় যে ৭১ থেকে ২০২৪ এই দীর্ঘ পথ পরিক্রমায় বাংলাদেশের চলচ্চিত্র তেমন কিছু দিতে পারেনি এবং সেখানে মুক্তিযুদ্ধের বিষয়টি অবশ্যই তেমনভাবে উঠে আসেনি। তবে আমি শুধু একটু মনে হয় যে ১৯৭১ সালের ওই সময়টাই আমাদের চলচ্চিত্রের মুক্তিযুদ্ধ বিষয়ে মনে হয় আমি শব্দটা ইউজ করি স্বর্ণযুগ ছিল। কারণ ওই বৈরী একটা মুহূর্তে যেভাবে কিছু চলচ্চিত্র নির্মিত হয়েছে, বিশেষ করে সবই তখন প্রামাণ্য চলচ্চিত্র নির্মিত হয়েছে, সেগুলো হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের অসামান্য দলিল এবং সেগুলো তো কেউ মুছে ফেলতে পারবে না বা সেগুলো তো ফিকশন ফিল্মও না, সেটা একদম সেই সময়ের যুদ্ধ ময়দানে মানুষের অনুভূতি এবং সেই সময়টা একেবারে খুব ভালোভাবে যদি চিত্রিত হয়েছে সেটা আমি বলব ১৯৭১ সালে। এবং এখানে আমি একটু বলে রাখি যে ১৯৭১ সালে আমার যখন যে মুজিবনগর সরকার ছিল, সেই মুজিবনগর সরকারের চলচ্চিত্রের একটি বিভাগ ছিল। সেই চলচ্চিত্র বিভাগে যিনি প্রধান ছিলেন সেটা হচ্ছে আব্দুল জব্বার খান। আপনার নিশ্চয় মনে আছে, বাংলা মাটিতে, অর্থাৎ তখন তো পূর্ব বাংলা, ৫৪ সালে জাস্ট একজন বাংলার একজন মানুষ, আব্দুল জব্বার খান, সেটা আমি বাড়ি, তিনি একটি ছবি নির্মাণে হাত দিয়েছিলেন একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে, আমি ওখানে যাচ্ছি না, সেটা মুখোমুখি নির্মাণ করেছিলেন। 1956 সালে ছবিটি মুক্তি পায়, তখনও কিন্তু বাংলাদেশে এফডিসি তৈরি হয়নি। তার অধীনে যে তাকে মুজিবনগর সরকার প্রধান করা হয়েছিল, চলচ্চিত্র বিভাগ প্রধান করা হয়েছিল। এবং যখন মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল, ঠিক তখন এই পার থেকে বেশ যারা মুক্তিযুদ্ধের কাজ করছেন এবং যারা মুক্তিযুদ্ধ চেতনা ধারণ করতেন, তাদের অনেকেই কলকাতায় চলে গেলেন। তাদের মধ্যে একজন অন্যতম প্রধান হচ্ছেন জহির রায়হান, আলমগীর কবির, হাসান ইমাম। এবং জহির রায়হান এবং হাসান ইমামের উদ্যোগে কিন্তু গড়ে উঠল মুক্তিযুদ্ধ শিল্পী এবং কলাকুশলী সমিতি। এবং যারাই কিন্তু মূলত স্টপ জেনোসাইড যে ছবিটা আমরা দেখি বা অন্যান্য ছবিগুলো দেখি, এই কাজগুলো তারা করেছিলেন। এবং আমি আরেকটু বলে রাখি, সে আব্দুল জব্বার খানের যে উনি চলচ্চিত্র বিভাগের প্রধান ছিলেন, তাদের আইডিয়া ছিল যে মুক্তিযুদ্ধ ভিত্তিক উনি 4টি চলচ্চিত্র বানাবেন, যে ছবিতে একটি জাস্ট কি হচ্ছে ব্যাটল ফিল্ডের বিষয়, একটা হচ্ছে লিবারেশন ফাইটাররা কি করছে, একটা ছোট বাচ্চাদের নিয়ে করবেন। এভাবে 4টা ছবি তারা হাতে নিয়েছিলেন এবং সেই ছবিগুলো আমরা জানি যে স্টপ জেনোসাইড হয়েছে, লিবারেশন ফাইটার হয়েছে, ইনোসেন্ট মিলিয়ন্স হয়েছে, এই ধরনের অসাধারণ কয়েকটি চলচ্চিত্র নির্মিত হয়েছে। কিন্তু সবচেয়ে বড় আমাদের কাজ করে গেলেন বা যাদের কাছে আমরা ঋণী থাকবো, আমাদের বাংলার দেশের ইতিহাসে ঋণী থাকবে, সেটা হচ্ছে তিনজন বিদেশি বন্ধু। আমি বলবো যে তার মধ্যে একজন হচ্ছে লিয়ার লেভিন, যিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উনি ম্যাসিডোনিয়া স্কোয়ারে সেই জর্জ হ্যারিসনদের গানগুলো শুনে গিয়েছিলেন, কনসার্ট ফর বাংলাদেশ। তার স্ত্রী তখন গর্ভবতী ছিলেন, তাকে রেখে উনি গিয়েছিলেন। তার সেই সময় তার সাথে 50,000 মার্কিন ডলার ছিল। আমি তার সাথে কথা বলেছি এবং উনি গেছিলেন যে ছবিটা করতে, এবং সেই ছবিটা উনি জয় বাংলা বলে একটা ছবি তৈরি করেছিলেন। পরে তার ফুটেজ থেকে নির্মিত হয়েছিল তারেক মাসুদ এবং ক্যাথরিন মাসুদের সেই কি বলবো যে আমাদের, আমি এপিক কাব্যই বলবো, প্রামাণ্য কাব্য, সেটা হচ্ছে মুক্তির গান। আরেকজন বানিয়েছিলেন, সেটা হলো যে গীতা মেহতা। গীতা মেহতা তখন কেমব্রিজে পাশ করা একজন মেয়ে, উড়িষ্যার মেয়ে। তার বাবা ছিল বিজু পাটনায়ক, ভারত স্বাধীনতা সংগ্রামের একজন অগ্রগণ্য নেতা এবং প্রথম উড়িষ্যার মুখ্যমন্ত্রী ছিলেন, যার নামে একটা এয়ারপোর্টও আছে। সেই গীতা মেহতা চ্যানেল 4 থেকে করেছিলেন ডেডলাইন বাংলাদেশ। এগুলো কিন্তু সবই কিন্তু একেবারে ব্যাটল ফিল্ডের কাজ। আরেকজন করেছিলেন যে অসাধারণ ছবি নাইন মান্থস টু ফ্রিডম, সেটা ভারতের এশোকদের। এই কয়েকজনের একেবারে যে ক্যামেরার থেকে যে কাজগুলো এসেছে সেটা একেবারে বলবো সেটা তো আসল দলিল। এবং আমার মনে হয় যে মুক্তিযুদ্ধের পরে কিছু কিছু বিক্ষিপ্ত ছবি হয়েছে, কিন্তু এই কাজগুলো হচ্ছে সবচেয়ে আকর কাজ।
আমি মনে করি।
মানে একেবারে সরাসরি যুদ্ধ ক্ষেত্র থেকে, যুদ্ধের ময়দান থেকে মানে মূল দৃশ্যটাকে তুলে আনা। এবং আমরা যদি এবার আমাদের আলোচনায় আসি যে আমরা ২০২৪-এ একটি ভিন্ন রকম পরিবেশে বিজয়ের মাসে এসে দাঁড়িয়েছি। আমরা পুরো ডিসেম্বর মাসটাকেই বলি বিজয়ের মাস, কারণ পুরো ডিসেম্বর মাস জুড়েই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল স্বাধীন হয়েছে, শত্রু মুক্ত হয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে স্বাধীনতা পেয়েছে। এই যে এবারের একটি ভিন্ন রকম রাজনৈতিক বাস্তবতায় বিজয় দিবস এসেছে বা বিজয়ের মাস এসেছে, এই মাসটিকে আপনি কিভাবে দেখছেন, কিভাবে মূল্যায়ন করছেন?
আসলে বিজয়ের মাস তো অবশ্যই আপামর জনসাধারণের মাস, প্রান্তিক মানুষের মাস, কিন্তু এখানে একটা বড় কাজ করে যিনি শাসন ক্ষমতায় থাকেন, শাসক গোষ্ঠীর একটা বড় কাজ থাকে। এবং এবার যে যারা শাসক গোষ্ঠীতে যারা আছে, যারা দেশটাকে শাসনের ভার নিয়েছে বা চালাচ্ছে, তারা তো অবশ্যই আমরা যে বিজয়কে বা যে স্বাধীনতাকে চেয়েছি বা ধারণ করি হৃদয়ে, সেটা তো তারা ধারণ করে না। এবং এটা তো এই তাদের কর্মকাণ্ডে তো এটা তো পরীক্ষিত বা এটা তো প্রমাণ হচ্ছে যে আসলে তারা, আমার মনে হয় যে যে কোনো একটা যুদ্ধে তো দুটো পক্ষ থাকে। 71-এ আমাদের যে দীর্ঘ প্রক্রিয়ার যে একটা 23-24 বছরের একটা প্রক্রিয়ার যে স্বাধীনতা হয়েছিল, এবং প্রান্তিক মানুষ, গণমানুষ, সব মানুষগুলো এখানে এসেছিল, ছাত্র জনতা এসেছিল। অবশ্যই সে সময় একটা তো দল যারা পরাজিত বরণ করেছিল, তাই না, যারা পাকিস্তান সে বর্বরদেরকে সহায়তা করেছিল। আমার তো মনে হচ্ছে এখন যারা ক্ষমতায় আছে সেই দলটি আছে, এবং সেই দল বা তাদের উত্তরসূরি বা তাদের যারা পৃষ্ঠপোষকতা করেছে তারা, এবং অবশ্যই তারা তো বিজয়কে উভয় পালন করবেন। এবং এদের মানে ক্ষমতায় থাকা অবস্থায় আমি ব্যক্তিগতভাবে আমি সেভাবে বিজয়ের আনন্দ অবশ্যই পাচ্ছি না এবং সেভাবে পাবো না। এবং আমার বিশ্বাস যে বাংলার 18 কোটি মানুষের মধ্যে ওই অন্তত 16 কোটি মানুষ অবশ্যই বিজয়ের আনন্দ উভয় পাবে না।
এবং আপনি যে কথাটি বলছিলেন যে এখন যারা ক্ষমতায় আছে তারা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছিল তারা কিংবা তাদের সমর্থক কিংবা তাদের পৃষ্ঠপোষকরা এখন ক্ষমতায় আছে। এবং ঠিক এই আলোচনার সূত্র ধরে আমরা যদি ঠিক একটা এরকম একটি প্রশ্ন আপনাকে করি যে আপনার কি মনে হয় যে বর্তমান সরকার ১৯৭১-এর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিচ্ছে?
মানে তাদের তো কিছু প্রক্রিয়াতে তো মনেই হচ্ছে, যেমন মনে হচ্ছে যেমন কিছুই না, আমাদের হৃদয় 32 নম্বরের যে বাড়িটা, তাই না, এটা পুড়িয়ে ফেলা হলো। আমরা দেখলাম যে আমাদের সেই যেখান থেকে মুজিবনগর সরকার গড়ে উঠেছিল, সেই বৈদ্যনাথ তলায়, ওখানে যত ভাস্কর্য ছিল সব সব মানে মানে পুড়িয়ে ফেলেছে, কিন্তু অ্যাকসেপ্ট আমি একটা ছবি দেখেছিলাম, সেখানে পাকিস্তানিদের ভাস্কর্যগুলো সরায়নি, তাই না?
ভেঙে ফেলা হলো।
এটা কিন্তু আমি আমি দেখেছি কয়েকটা। এবং এরপরে যে অসংখ্য সময় পতাকা পরিবর্তন, দেশের নাম পরিবর্তন, হয়তো সরকার থেকে একবার সরকারি হচ্ছে না, কিন্তু মাঝে মধ্যে তো অন্যদের দিয়ে একটু চাঙ্গা করে দেখতে পারে কি হচ্ছে, তাই না? এবং এত যে ন্যাক্কারজনক কাজগুলো হচ্ছে, সেখানে সরকারিভাবে কোনো কিন্তু আহ দুঃখ প্রকাশ করা হয়নি, নিন্দা জানানো হয়নি।
বা বাধা দেওয়া হয়নি বা সেগুলো থামানোরও চেষ্টা
আলাদা আলাদা হচ্ছে এবং অবশ্যই হচ্ছে, এবং এটা তো বোঝাই যাচ্ছে যে এটা খোলা চোখে তাকালেই সবাই বুঝতে পারে যে এটা তারা তাদেরকে পৃষ্ঠপোষকতা করছে। এবং যারা আসলেই মাটির সন্তান, দেশকে ভালোবাসে এবং যাদের স্লোগান সবসময় তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এদেরকে তারা বঞ্চিত করে, বরঞ্চ আমার মনে হয় সেই স্লোগানটা তারা মাথায় রেখেছে, তোমার আমার ঠিকানা মক্কা জেদ্দা মদিনা। আমার
এবং আমরা যদি একেবারে সাম্প্রতিক ঘটনায় এসে দাঁড়াই, যে ঠিক গতকালকে যে ঘটনাটি ঘটেছে, যে আদালতের মাধ্যমে মানে জয় বাংলাকে, যেটিকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসাবে এর আগে স্বীকৃতি দেওয়া হয়েছিল, এবং সেই স্লোগানটিকে এখন আদালতের মাধ্যমে বাদ দেওয়া হয়েছে যে এটি আর জাতীয় স্লোগান নয়। এটিকে কীভাবে দেখবেন আপনি?
হুম। ওই যে একই কথা বললাম যে বিষয়টা হলো যে জয় বাংলা তো মানে অনেকে বলে যে একটা দলের স্লোগান তো না, এটা সব মানুষের স্লোগান। আমরা যদি সেই সময় আমি যে কয়েকটি চলচ্চিত্রের কথা বললাম, প্রামাণ্য চলচ্চিত্র যেগুলো একেবারে সেই সময়কার মানুষের কাছ থেকে তোলা হয়েছে, ব্যাটল ফিল্ডে তোলা হয়েছে, এখানে দেখি যে এটা আপামর জনসাধারণ। সেখানে আমি বলতে চাই সকল ছলিমদ্দি কলিমদ্দি জগাই মাধাই, যারা হচ্ছে একবারে মাটির মানুষ, তাদের স্লোগান, এবং তারা একটা মাটির জন্য চলে গিয়েছে। এখানে এটা কোনো দলের স্লোগান না, এটা হচ্ছে আমার মুক্তির স্লোগান, মুক্তির একটা বিষয়।
মুক্তির স্লোগান।
অতএব এই জায়গাটাতে তারা তো ভয় করবেই, কারণ ওই যে বললাম যে তাদের তো সেই পরাজিত শক্তি তো তারা এখন, অতএব পরাজিত শক্তি তো অবশ্যই রাখবে না যে স্লোগান মানুষের মধ্যে একটা বিদ্যুৎ খেলিয়ে দিয়েছিল এবং বিজয় খানিয়ে দিয়েছিল, যেভাবে হোক সেটা তো অবশ্যই তারা মানে স্কুল রেট করবেই। আমি এটাই দেখি, এটা খুব স্বাভাবিক বিষয় তাদের জন্য।
এবং এই যে একটি বৈরী পরিবেশ তৈরি হয়েছে এখন, যেখানে মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের স্মৃতিকে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধূলিসাৎ করে দেওয়ার একটা চেষ্টা চলছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, এই ধরনের একটি পরিস্থিতিতে নাগরিক সমাজ কিংবা আমরা সাধারণ মানুষ, আমরা কি ভূমিকা রাখতে পারি, আমাদের কি করণীয় আপনি মনে করেন?
এখন বিষয়টা হলো যে মানে বাংলার মানুষ তো ফিকল মাইন্ডেড, হ্যাঁ, সবসময় মনস্তাত্ত্বিক ভাবে ওঠা বসা করে। তবে এমন একটা ঘটনা যখন মানে এটা তো আমরা জানি যে বঙ্গবন্ধু সে 32 নম্বর পড়েছিলেন, সবাই চুপ করেছিলেন। যেই আপনি ইংরেজি পড়েছেন যে একটা প্যাট্রিয়ট নামে একটা কবিতা পড়েছিলাম ব্রাউনিং এর, কি অসাধারণ ভাবে সেই প্যাট্রিয়ট সাথে মিলে গেল। জাস্ট 3 বছর 3.5 বছরের মধ্যে মানুষ চুপ করে থাকল, কিন্তু মানুষ আবার আস্তে আস্তে জেগে উঠল, তাই না? আমার মনে হয় যে এখন একটা তো টালমাটাল অবস্থা এটা চলবেই, হয়তোবা একটা সরকার যাবে, আর একটা সরকার আসবে, আর একটা ক্ষমতাধর আসবেই, কিন্তু মানুষ কিন্তু আমার বিশ্বাস যে এখন বুঝতে শুরু করছে আস্তে আস্তে।
যে অনেকেই আমরা দেখেছি যে আমাদের এখানে টরন্টোতে অনেকে দেখেছি যারা একসময় একেবারে যেভাবে স্লোগান দিয়েছিল, লাল রঙে রাঙিয়ে নিয়েছিল, আবার তারা কিন্তু ফিরে আসছে অন্যভাবে। আমার মনে হয় যে সাধারণ মানুষ সবার বোধগম্য হবে দেশে যে পরিস্থিতি, সেটা আমি অবশ্যই কখনো প্রত্যাশা করি না, এবং মানুষ ফিরে আসবে। এবং আমার বিশ্বাস যে জয় বাংলা, মুক্তিযুদ্ধ, এটা তো আমাদের মাটি, তাই না? এটা আমাদের শিকড়। এটা আমরা যতই হয়তো ক্ষণিকের জন্য দূরে থাকতে পারে, কিন্তু আলটিমেটলি সেটা অবশ্যই ওভারকাম করবে, আবার ফিরে আসবে। আর সাধারণ মানুষ যেটা বললেন যে সেটা একটাই হলো যে আমি যেটা বিশ্বাস করি, আমি শুধু সেই মানুষদের বলবো যে তুমি তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো যে আসলে আমাদের কি করা উচিত। তুমি ওই যে স্লোগানটা বললাম, তুমি কি সেই এখন হয়তো বা সেই মক্কা জেদ্দা মদিনা নাই, তোমার স্লোগান হওয়া উচিত তো পদ্মা মেঘনা যমুনা, তাই না? অতএব মাটিকে ছেড়ো না, মাটিকে কখনো অবমাননা করো না বা কখনো নেগলেক্ট করো না। আমি শুধু এটাই বলতে চাই।
আমরা শেষ করব। শেষ করার আগে যদি আপনার কাছে জানতে চাই যে এবারের বিজয় দিবস উদযাপনে আপনাদের পরিকল্পনা কি, আপনারা কি করছেন?
আসলে টরন্টো ফিল্ম ফোরাম দুটো বিষয় আমরা সবসময় বিজয় দিবস এবং স্বাধীনতা দিবস আমরা শ্রদ্ধার সাথে পালন করি, এবং আর একই সঙ্গে আমরা 14ই ডিসেম্বরটা পালন করি। কারণ যে আমাদের শহীদ বুদ্ধিজীবীদেরকে বেছে বেছে মারা হয়েছে, যারা আমাদের সম্পদ ছিল, এটা বোঝাই যায় যে তারা কিভাবে আমাদের এই বাঙালি জাতিকে, এই বাঙালি জাতিকে তাদের ভয় আছে, তাই না? এবং তাদের কিভাবে তাদেরকে মারা হয়েছে প্রায় 700-র বেশি, 773 বা 72 জনকে। আমরা সেই দিনে 14ই ডিসেম্বর সাধারণত আমরা রাস্তায় দাঁড়িয়ে স্মরণ করি তাদেরকে, ড্যানফোর্থের রাস্তায় দাঁড়িয়ে। আর এবারে আমাদের 16 ডিসেম্বরের যে প্রোগ্রামটা হচ্ছে, আমরা 4 দিন ব্যাপী আমরা মুক্তিযুদ্ধের ছবি দেখব। আমরা ওই একই কথা বলবো, মুক্তিযুদ্ধের ছবি প্রথম যেটা বললাম যে 71-এ নির্মিত যে ছবি, প্রথম দিন আমরা দেখবো গীতা মেহতার ডেডলাইন বাংলাদেশ, সেটা 13 তারিখ শুক্রবার সন্ধ্যা 7:30টায় আমাদের টরন্টো ফিল্ম ফোরামের একটি ছোট্ট অডিটোরিয়াম আছে, আমরা মাল্টিকালচারাল ফিল্ম স্টেট সেন্টার বলি, এটা 3000 ড্যানফোর্থ এভিনিউতে, ইউনিট 4-এ। আমরা 13 তারিখে দেখবো ডেডলাইন বাংলাদেশ গীতা মেহতা। 14 তারিখে যেহেতু শহীদ বুদ্ধিজীবী দিবস, আমরা 7:30টায় ড্যানফোর্থের ঘরোয়ার সামনে দাঁড়াবো, বুদ্ধিজীবীদের আমরা স্মরণ করব, শ্রদ্ধা জানাবো। এটা 20 থেকে 25 মিনিট। আমরা তারপর 8টায় আমরা শুরু করব। আমাদের টরন্টোর একজন ফিল্ম মেকার আছেন ফুয়াদ চৌধুরী, আমাদের বয়োজ্যেষ্ঠ একজন। ফুয়াদ চৌধুরী অতি সম্প্রতি বানিয়েছেন 1971 সালে শহীদ বুদ্ধিজীবী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেলের ডাক্তার, মেডিকেল সেন্টারের ডাক্তার, ডাক্তার মোহাম্মদ মুর্তজা। তারপর উনি নির্মাণ করেছেন সূর্য সন্তান ডক্টর মোহাম্মদ মুর্তজা। আমরা ওই ডকুমেন্টারিটা দেখব। এবং আজকে আমার সাথে কথা বলেছে শহীদ বুদ্ধিজীবীর দুই কন্যা যারা উপস্থিত থাকবে, একটি হচ্ছে ডাক্তার মুর্তজার মেয়ে দ্বিতীয় অরণি, এবং ডাক্তার আব্দুল আলিমের মেয়ে, ডক্টর আব্দুল আলিমের মেয়ে, সে প্রখ্যাত চিকিৎসক, তার মেয়ে, তারা আসবেন, তারা থাকবেন। আর 15 তারিখে আমরা দেখব 1973 সালে আরেকটি কাহিনী চলচ্চিত্র দেখব, যেটা নির্মাণ করেছিলেন আলমগীর কবির, তার সেই বিখ্যাত আলমগীর কবির, প্রখ্যাত আলমগীর কবির, তার ছবিটা ধীরে বহে মেঘনা ছবিটা আমরা দেখব। এটা একটি কাহিনী চলচ্চিত্র, এটা অবশ্যই মুক্তিযুদ্ধকে রিফ্লেক্ট করে। এবং শেষ দিনে আমরা দেখব 16 তারিখে এস সুখদেবের Day Ninth March to Freedom। আমরা এই যে 4 দিনে টানা আমরা চলচ্চিত্র দেখব, আমরা শুধু কিছুই না, আমরা শুধু মানুষকে জানাতে চাই যে তোমরা দেখো, চলচ্চিত্রগুলো দেখো, তোমরা আসলে কি ঘটেছিল সেগুলো দেখো, এবং মুক্তিযুদ্ধটা আসলে কি, মানে দেশ স্বাধীন তো হঠাৎ করে পেছন দরজা দিয়ে দেশ স্বাধীন হয় না, দেশ স্বাধীনটার প্রক্রিয়া। আমাদের সাধারণ মানুষকে শুধু একটু জানানোর জন্য এবং তাদেরকে দেশের স্বাধীনতার যে পরম্পরাটা ছিল সেটা জানানোর জন্য 4 দিনের আমরা মুক্তিযুদ্ধ চলচ্চিত্র আমরা দেখাচ্ছি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে টরন্টো ফিল্ম ফোরামের সকল প্রদর্শনী সমস্ত কিছু সবার জন্য উন্মুক্ত থাকে এবং কখনো আমরা টাকার বিনিময়ে কিছু দেখাইনি। অবশ্য আপনার মাধ্যমে যারা আগ্রহী সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এই ছবিগুলো দেখার জন্য এবং আমাদের মুক্তিযুদ্ধের স্বরূপ প্রকৃতিকে ভালোভাবে উপলব্ধি করার জন্য।
অনেক ধন্যবাদ মনীষ রফিক আপনাকে। টরন্টোর দর্শকরা যারা আমাদের এই আলোচনাটি শুনছেন, আপনাদের আমন্ত্রণ থাকলো ড্যানফোর্থে টরন্টো ফিল্ম ফোরামের তাদের যে মাল্টিকালচারাল স্ক্রিনিং সেন্টারটি আছে সেখানে টানা 13 তারিখ থেকে 4 দিন টানা মুক্তিযুদ্ধের চলচ্চিত্র আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন এবং মুক্তিযুদ্ধকে সরাসরি অনুধাবন করতে পারেন। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম মনীষ রফিকের সঙ্গে। তিনি একজন শর্ট ফিল্ম নির্মাতা, টরন্টো ফিল্ম ফোরামের সাধারণ সম্পাদক। পরবর্তী ভিডিওতে নতুন কোনো অতিথিকে নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। আর জানিয়ে রাখি যে পুরো ডিসেম্বর মাস ধরে আমরা বিভিন্ন শহরের বিদগ্ধ জনদের কাছ থেকে ঠিক এমনিভাবে মুক্তিযুদ্ধের কথা, বিজয়ের কথা, বিজয়ের মাসের কথা শুনবো। নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। মনীষ রফিক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ এবং এমন আয়োজন নিয়মিতভাবে করার জন্য আপনার প্রতি আমি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। ভালো থাকবেন, স্বাগত স্বাগত।